এই এই কি খবর তোমার?
হুম।
হ্যাঁ,
কি হয়েছে?
তোমার কি খবর? হুম,
বলো, কি হয়েছে বলো।
ঘুমাইলে চলবে?
কি করবো, কি করবো বলো?
হুম, কি করবো তুমি জানো না? তুমি আমার আজকে আসতে কইছাও, আসতে কয়ে ঘুমাইতেছো, তার মানে কি?
ঘুমাবো না, তুমি এত দেরি করে আসলে তাহলে কি করবো?
হুম, আমার বউ আর একটা আছে, তাকে সময় দিতে হয় না?
দিবাই তো। সে আমার চেয়ে সুন্দর না দেখতে?
তাইলে
আমি তো দেখতে সুন্দর না।
হুম, তাই বলে কি ঘুমাইতেছো? তাইলে ঘুমাইলে কি তাহলে আমি জায়গা?
না না, যাবে কিসের জন্য?
হুম, ঘুমের মানুষকে টাইনা তুলে কিছু করা জিনিসটা খারাপ দেখা যায় না?
আসো আসো।
হুম, কোথায় যাব? তোমার বুকে?
হুম।
তো তুমি যদি ঘুমাও তাহলে তোমার বুকে কিভাবে যাব?
ঘুমের তালে ভালো লাগবে।
হুম,
ঘুমের তালে বুকে থাকতে ভালো লাগবে।
ঘুমের তলে বুকে থাকতে ভালো লাগবে?
হুম।
তোমার ঘুমের তলে তো আমি মজা পাই না। তুমি যদি চেতন না থাকো, তুমি যদি আমার আদর না করো, তাহলে তো আমি মজা পাই না।
দেখো তুমি আসো, ঘুম ভেঙে যাবে।
হুম,
তুমি আসো, ঘুম ভেঙে যাবে।
না তুমি আগে ঘুম ছাড়াও, তারপরে আমি যাবো।
আসলে সারাদিন অনেক কাজ করছি তো, ওই জন্য শরীরটা ক্লান্ত আর কি।
খাওয়া দাওয়া করছো?
না, তোমার জন্য বসে আছি, তোমার জন্য বসে আছি।
হুম, আমি তো খাওয়া দাইছি, আমি শুধু তোমার সাথে যা সময় কাটাবো চলে যাবো।
খাই ভাই তো, ভালোবাসার মানুষ না, আমি তো ভালোবাসার মানুষ না।
তোমার শুরু হইলো তোমার এই কিচ্ছা কাহিনী,
আমি তো কিচ্ছা কাহিনী করি।
এত কিচ্ছা কাহিনী খাও কিসের জন্য?
আর তুমি, তুমি আজকে এতদিন পড়াইছো, তারপরে তুমি ওই বাসা থেকে খাই আইছো।
হুম,
তোমার সাথে বসে খাইতাম।
তাই আমি খাই, আমি খাই আসছি কিসের জন্য জানো? তোমার মানে জ্বালা যন্ত্রণা যেন তোমার না হয়, এই জন্য।
হ্যাঁ, আমি যে কত তোমার জন্য না খাই বসে থাকি, ওইটা আর তুমি দেখো না।
না, এখন একটা কাজ করো, আমি এই ইয়া নাও, তুমি কি আনছো তাই বলো।
কি করবো? ডিম ভুনা করছি, ডাউল রান্না করছি, তারপরে ভাজি করছি। অল্প খেয়ে নাও, চলো।
না আমি খাবো না এখন। এই ই ঘটনা হয়েছে কি, মনে করো আমি তো একটা জিনিস আনতে ভুলে গেছি, তোমার কাছে তো আজ থাকা হবে না, তাহলে আমি চলে যাই গা।
হুম। কি কি আনতে ভুলে গেছো?
মানে প্যাকেট আনি নেই, আমি চলে যাই গা। কারণ
এটা একটা তাল বাহানা, যাও।
তাল বাহানা না, যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে একটা ঝামেলা না, তুমি বুঝতেইছো যে আমি কত এর মধ্যে আছি।
হ্যাঁ জানি তো কত অভাবে আছো, কত সমস্যার ভিতরে আছো।
হুম, তাহলে যাই না।
আসলে না, আমি একটা ভুল করছি, কিসের জন্য যে বিয়ালা লোকের সাথে বিয়ে করলাম এটাই আমি বুঝতে পারলাম না।
তুমি ভুল করছো কেন? তোমার তো আমি কোনো জিনিসের অভাব দিতেছি না তো।
না, তুমি আমার কোনো জিনিসের অভাব কিসের জন্য দিবা?
হ্যাঁ, তোমার যখন যা লাগতেছে তাই পাইতেছ।
কোনো জিনিসের অভাব দিছো নাকি তুমি আমাকে? শুধু ভালোবাসার অভাবটাই দিছো।
হ্যাঁ, ভালোবাসা তো ঠিকই বাসি, ফাঁকে থেকে পারি আর দূর থেকে পারি।
হ্যাঁ, ওই ভালোবাসা দিয়ে মানুষের জীবন চলে।
ওই ভালোবাসাতে জীবন চলবে না কেন?
কিভাবে চলবে?
চলায় নিবা।
হুম,
আর দাঁড়াও, আমি তো বলছি যে ওরে ছেড়ে দেবো, যখন ওরে ছেড়ে দেবো শুধু তোমারই সময় দেবো, বুঝছো?
ওর বাচ্চা কাচ্চা আছে, ওর সংসার সবকিছুই আছে। আমার কি আছে? আমার তো শুধু বাসাটা ছাড়া কিচ্ছু নাই।
আরে তোমাকেও বাচ্চা দেবো, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে?
হয়েছে, তুমি এই কথা তো কতদিন ধরে বলতেছো,
কতদিন ধরে বলতেছি, এইবার তোমার কথা দিয়ে গেলাম, আমি তোমাকে নিয়ে সংসার করবো। ওই যে বাড়িটা ঠিক হোক, তোমার আর বাড়িটা বাসায় থাকা লাগবে না, আমি তোমার আমার বাসায় নিয়ে যাবো। আসলে না, এটা সত্যি কথা বলি, আমার ওই বউয়ের সাথে এনজয় করে কোনো মজাই পাই না। আর তোমার সাথে যে মজা না, ওই মজা ওর সাথে জীবনেও পাই না।
এর জন্যই তো তুমি আমাকে বিয়ে করছিলা।
হুম
কিন্তু বিয়ে করে তিন মাস আমার সাথে মানে একসাথে মানে একটা থাকবা, ওইটা থাকতে পারো না। চুরি করে করে আসো, চুরি করে করে চলে যাও। কিন্তু এভাবে কতদিন চলবো আমার বলতে পারো?
হুম আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা দিলাম, কয়েকদিন আমাকে সময় দাও। আসলে আমি ওই তোমাকে আমি আলাদা ওই যে ওই বাড়িটা ঠিক হলে ওইখানে আমি তোমার রেখে দিতেছি, দুই দিন তোমার কাছে থাকবো, দুই দিন ওর কাছে থাকবো, নিয়ম মতো।
আচ্ছা, আমিও দেখি কবে তোমার সেই হয়, সেদিন এসো। তুমি এখন যাও।
তাই চলে গেলাম কিন্তু।
হ্যাঁ যাও, বুঝছি আমি।
আচ্ছা বুঝো, গেলাম।
যেদিন আমার সম্মান দিতে পারবা, তোমার কাছে নিয়ে রাখতে পারবো, ওদিন আসবা, তার আগে আসা আসি নাই, যাও।
আচ্ছা ঠিক আছে, গেলাম আমি।
আর এসে শুধু জ্বালা বাড়ায়।